দেখি।
না, বাবাকে শিখাও।
শিখো নাও, তুমি লেখো।
হ্যালো গাইস, আসলে বাচ্চাদেরকে মাঝে মাঝে শিক্ষা দেওয়ার জন্য নিজে আপনি স্টুডেন্ট হয়ে যাবেন আর বাচ্চাকে টিচারের আসনে
তোমার ছেলের উল্টা পাল্টা। হ্যাঁ, হয়েছে।
উল্টা
বসাবেন।
কি উল্টা?
এ পাশে চলে গেল না, উল্টা লিখছো কেন?
আচ্ছা, তা তুমি দেখায় দাও।
হ্যাঁ, এরকম দাগ দিবে, তারপরে এরকম এরকম পড়ি যা।
উমো।
উমো এরকম তুমি লেখো নাই কেন? না, তুমি লেখো এরকম।
বাচ্চারা শাসনের চেয়ে খেলার ছলে পড়ালেখা শিখতে চাই। আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এরকম শিক্ষামূলক অনেকগুলো
হ্যাঁ, না, হয়েছে।
এবার উমন পরে কি?
ভিডিও দেখার জন্য। চ লিখো।
উমন পরে যা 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 কি
চ চ।
চ চ হচ্ছে এরকম এরকম দাগ দিবে, তারপর স এরকম দিয়ে এরকম এরকম স।
হুম।
এবার তুমিও লেখো চ। নাও না
হ্যাঁ, না, হয়েছে।
পাইছে এটা। তারপরে কি?
ছ লিখো।
তারপরে সা হচ্ছে এরকম এরকম চার মতো দিবে, তারপরে সা এখান থেকে টান দিয়ে এরকম টান দিয়ে এইরকম স।
হুম।
দেখো, এবার তুমি অনুসার লিখে স এরকম
না, হয়েছে।
হয়েছে। এর তারপরে বলছি এরকম, প্রথমে এরকম দাগ দিবে বাবা, দেখো, আর এরকম দিবে টান, দেখো দেখো, আর এরকম দিবে এরকম দিবে, তারপরে উপর থেকে টান দিয়ে এই যে বটকিচা।
হুম। হুম।
তুমিও লিখো বটকিচা না,
হুম।
দেখি দেখি, মুছে দিছো?
এ নাও লিখো।
আবার লিখো।
না, তুমি লিখো এবার। বাবা লিখবো না বা
না।
কি লিখে এটা? বটকিচা এরকম দাগ দিয়ে, তারপরে এরকম দিয়ে এরকম, তারপরে এরকম দিয়ে এরকম বটকিচা এরকম লেখো,
দেখি আমাকে দেখো। মুছে ফেলো কেন এত?
যা লেখো।
দেখি, মুছো না।
ওকে দাও এখন বাবাকে।
এবার বাবা লেখো, এরকম বর্গীতে লিখবে তুমি, লেখো বর্গীতে এরকম।
না,
বা কি লিখেছে? তুমি উল্টে লিখলে কেন?
আমার তো এরকমই হয়।
আচ্ছা, বাবার ভালো হয় নাই, তোমার ভালো হয় বাবা।
তোমার তো ফসা।
হ্যাঁ।
এবার
তুমি সুন্দর করে লিখো।
এরকম না, এরকম দাগ দিয়ে তারপরে দিবে, এরকম দিবে, তারপরে এরকম দিয়ে এইরকম। এই যে বর্গীটা।